তারপর মেশো তো শরীর খারাপ, মেশো আসতে পারেনি, ওরা সব এসছিল, একটু খাওয়া দাওয়া হয়েছে। কালকে রাত্রে করেছিলাম একটা সুখা চিকেন, আমাদের বনি চিকেন।
হয়ে গেল।
এখন গাড়ি বুক করা, এই যে চললো ভোলা।
আঙ্কেল কালকে
দেখো দিদু দিদু করছে।
আচ্ছা ঠিক আছে, যে বৃষ্টি নামলো বলে তার মধ্যে মিশ্রতে বলে চলো যাবে ছাদে। গুড মর্নিং, আজকে হচ্ছে সোমবার, আর সোমবার সকালবেলা থেকে শুরু করছি একটা ব্লগ। এখনো সকালবেলা উঠে কিছুই বিশেষ হয়নি, চা খেয়েছি, বিস্কুট খেয়েছি, আর তারপর হচ্ছে কি এখন চলে আসলাম ব্রেকফাস্ট করতে। গতকাল রাত্রে আপনারা আপনাদের সাথে শেয়ার করা হয়নি না, কালকে রাত্রে মাসি এসছিল, ছোট মাসি এসছিল, বনি এসছিল, সাথী এসছিল, সব ভীষণ গল্প টল্প হয়েছে। শাশুড়ি মা তো এসছে দেখেছেন, তো শাশুড়ি মা আর ছোট মাসি মিলে বনির বাবাকে মানে মেশোর সাথে কি একটু দেখা করে এসছে। তারপর মেশো তো শরীর খারাপ, মেশো আসতে পারেনি, ওরা সব এসছিল, একটু খাওয়া দাওয়া হয়েছে। কালকে রাত্রে করেছিলাম একটা সুখা চিকেন। আমাদের বনি চিকেন হচ্ছে চিকেন স্পেশালিস্ট, যেরকম রনু তেমনি বনিও ছোটবেলা ওরকমই একদম, ও শুধু চিকেন খাবে। তো চিকেনের নানান রকম আইটেম বিশেষ করে, তো ওর জন্য একটু করে দিয়েছিলাম হচ্ছে গিয়ে পকোড়া, গন্ধরাজ পকোড়া যেটা, সেটা। তো আমার হাতে পকোড়া খেতে খুব ভালোবাসে ও, সাথী দুজনেই। তো সাথী আবার বলেছে যে আমাকে তুমি শেখাবে, তুমি ভিডিও করে শেখাবে, তুমি মুখে বললে হবে না, শিখাবে। তো বললাম ঠিক আছে, এরপর নেক্সট যেদিন করবো সেটা আমি সুন্দর করে ভিডিও করে ব্লগে শেয়ার করবো, তুই দেখে নিস, ঠিক আছে। তো আর বাইরে থেকে রুটি আনা হয়েছিল, একটা চিকেন করেছিলাম পুরো শুকনো শুকনো, তেল তেল দেওয়া হেভি, কিচ্ছু শেয়ার করতে পারিনি, কিচ্ছু শেয়ার করতে পারিনি, ঠিক আছে। এখন আমি মুখে বলছি, আপনারা সেটাই দেখ মানে শুনুন। তো সব অনেক রাত অবধি গল্প টল্প হয়েছে, ওরা তারপর গেল। এখন সকালবেলা উঠে শাশুড়ি মা তো রয়েছেন, আমরা একসাথে কালকে অনেক রাত অবধি জেগেছিলাম। তো যাই হোক, এখন করছি আলু ভাজা, আর তার সাথে গতকালকে রুটি আনানো হয়েছিল সেগুলোর থেকে কিছু রয়েছে, সেটা সেকে আমি খাবো, আর ওদের জন্য এনেছি ব্রেড আর বাটার, ঠিক আছে। তো এগুলো করে করেই তারপর সব রান্নাঘর যা আছে মেস সব ঠিকঠাক করে পরে আবার আসছি।
তো যেমনটা দেখতে পাচ্ছেন যে ব্রেকফাস্ট কিন্তু সার্ভ করে দিয়েছি। এই যে ব্রেড দিয়েছি ওদের জন্য, আর তার সাথে বাটারটাও দিয়ে দিয়েছি, শাশুড়ি মাই মাখিয়ে দিচ্ছেন। আর রুটিও আছে, আর আলু ভাজাও দেখে নিলেন।
হুম।
কি ব্রেকফাস্ট করা হয়ে গেল, এখন গাড়ি বুক করা হয়েছে, মা চলে যাচ্ছে। আমি এখন এই বেলায় যাচ্ছি না, আমি পরের বেলায় যাব। এখন এই ঘরটরগুলো পরিষ্কার করব। কালকে রাতের বাসনগুলো সব মেজে নিলাম, আমাদের এখনকার বাসনও সব মেজে নিলাম। তারপর ঘর পরিষ্কার করব, করে স্নান করব। রান্নার কোনো চাপ নেই, এটাই একটা গুড নিউজ। তো এই হচ্ছে ব্যাপার। রনু ঘুম থেকে উঠে পড়েছে, উঠেই টিভি নিয়ে বসে পড়েছে। আর মিস্টার দেব কি করছো?
মিস্টার দেব স্যুপ করছে, বউ কাজ করছে সেটা দেখাচ্ছে।
হ্যাঁ সেটা, হ্যাঁ তো এই হচ্ছে এখনকার আমাদের সিনারিও। আর কবে থেকে বলছি আমাকে একটুখানি একটা তার জ্বালিয়ে এনে দিতে, মিস্টার দেবের আর সময় হয় না।
না সময় না, ভুলে যাচ্ছে।
হ্যাঁ কবে থেকে এটা আস্তে আস্তে নাহলে কালো হয়ে যাবে।
আমি আর
ঠিক আছে চলুন বসে পড়লাম আর কি লাঞ্চ করতে। অনেকটাই হয়ে গেছে, কিন্তু ব্লগের শুরুতে যেটা বলছিলাম না যে কালকে রাত্রে চিকেনটা করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমি তো কালকে রাত্রে খাইনি, তো ছিল ওটাই এখন না গরম করেছি, আর আপনাদেরকে জাস্ট লুকটা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে একদম সুখা সুখা চিকেন, এর মধ্যে দিয়েছিলাম কড়াইশুঁটি, মনে আছে একবার এখানে এসে ডাল করেছিলাম কড়াইশুঁটি দিয়ে, ওই ডাল ছিল ফ্রোজেন এটা, সেটা তার সাথে বড় বড় করে পেঁয়াজ কেটে আর তার সাথে ক্যাপসিকাম একটা কেটে, এটা একদম সুখা সুখা চিকেন, খুব ভালো হয়েছিল, সবাই খুব ভালো খেয়েছিল। এই যে চললো ভোলা গুছিয়ে ঝোলা। আবার এখন চলে যাব হচ্ছে গিয়ে হরিনাভি, সেই জন্য সব গোছগাছ করছি। এই যে জামা কাপড়গুলো নোংরা হলো সেগুলো সব এক সাইডে করে নিয়ে নিলাম, কারণ ওয়াশিং মেশিন তো ওখানে কাছাকাছি, ওখানেই করবো, সেগুলো এক সাইডে নিয়ে নিলাম। আর যেগুলো আর কি ভালো আছে সেগুলো এক সাইডে নিয়ে নিচ্ছি। তো মিস্টার দেব যাচ্ছে সাথে করে আমাদের, রনু এখন রেডি হচ্ছে। তো চলুন গোছাগাছি করে নিই, তারপর আর সেখানে সব পরিষ্কার টরিষ্কার করে দিয়েছি, রান্নাঘর পুরো চকাচক, ঘর পুরো পুরো চকাচক। হ্যাঁ তো কিছু বলবে? কিছু বলো, কিছু বলবে?
কি কি বলবো?
বলার আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গুছিয়ে নিই।
হুম।
বেরিয়ে পড়েছি আমরা, আর এখন দিকে দিকে শুধু রোড রোলার, সারাদিকে রাস্তা খোঁড়া ছিল, এখন রাস্তা ঠিক হচ্ছে। তো এখানে দাঁড়িয়েছি, নেবো একটু চাল। এখানে চালটা আগের দিন মিস্টার দেব নিয়ে গেছিল, ভালো চালটা। এটা কি চাল গো এটা আমরা নিলাম? দুধেশ্বর নিলাম, ভালো ছিল চালটা, তো চালটা নিয়ে নিলাম। ও আর হচ্ছে গিয়ে তারপর আর কোথাও দাঁড়ানো নেই, সোজা একটানা যাবো। এই কালকে রুচি কমেন্ট করেছিল যে হেলমেট পরোনি, হেলমেট পরো, রনকেও পরাও। এই যে রনও সবসময় হেলমেট পরে, আমিও সবসময় হেলমেট পরি, কিন্তু আমাদের কালকে আমরা ছোট মাসির বাড়ি গেছিলাম, ওটা একদম আমাদের পাড়ার ভেতর ভেতর দিয়ে, সেই জন্য তো যাই হোক সেই জন্য পরিনি, এমনি বাকি সবসময় আমরা পরি।
দিদুন, দিদু, এরে রক চর্বি ছোট
কি গো দিদু দিদু করছে,
আসো, এই যে দিদু দিদু বলছে, দিদু চাবি, মা দিদু দিদু করছে, শুনতে পাচ্ছ না? আর বাবাকে পাঠাও চাবি নিয়ে।
জানলাটা খুলে দেখো দিদু দিদু করছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আসো আসো। বৃষ্টি শুরু, বৃষ্টি শুরু। এই রন কি আনন্দ পাচ্ছে দেখো না। আরে ভাই, আমরা বাড়ি ফিরে গেছি, অনেকক্ষণ অনেকক্ষণ ফিরেছি। তো তারপরে বসে একটু কথা বলছিলাম। এখন পুরো এত মেঘ ডাকছে আর বৃষ্টি হবে হবে, বুঝতে পারছি যে বৃষ্টি নামলো বলে। তার মধ্যে মিশ্রতে বলে চলো যাবে ছাদে, চলো যাই দেখে আসি। তো এই যে ছাদে এসেছি আমরা এখন, সারা রাতে ভালো করে জমিয়ে বৃষ্টি হোক, ঘুমটা ভালো হবে। আর তাহলে আর হচ্ছে গিয়ে সকালবেলা যেন না হয় ভাই, আমার কাছাকাছি বাকি আছে, আমার জামা কাপড় কাচতে হবে। কি হচ্ছে? এ বাবা কি হচ্ছে? ঠান্ডা জল। অনেকক্ষণ আগে তো চলে এসেছি, আপনারা দেখলেন। আর তারপর থেকে হচ্ছে কি চাদর টাদর চেঞ্জ করলাম, ডিনার সবার হয়ে গেছে। তো এখন এই দুটো জিনিস এসছে, সেই দুটো একটু আনবক্সিং করব, করে নিজেও দেখবো, আপনাদেরকেও দেখাবো যে কি এসছে। সবার আগে এটা খুলি।
রোগ দেখার জন্য পাগল হয়ে গেছে।
রং ভাবছে এটা কি? এটা হচ্ছে কি বলতে পারবো এটা কি?
চাদর
চাদর। দেখ লেখা আছে,
চাদর yoga mat, yoga mat,
কি লেখা? হ্যাঁ, yoga mat. তো এই যে যোগা ম্যাট, এটা একটা খুব দরকার।
yoga mat, Taposh
পাপোশ। সবাই আপনারা বলছেন যে ইপসিতা তুমি রোগা হচ্ছ, তাহলে যখন রোগা হচ্ছি তাহলে একটুখানি চেষ্টা আরো করি যাতে একটু রোগা আরো ভালোভাবে হতে পারি।
Shita,
তার জন্য আমার এই একটা যোগা ম্যাটের খুব দরকার ছিল।
ah, hello yoga, yoga, yoga,
সাইজটাও বেশ ভালো আর জিনিসটাও ভালোই লাগলো।
yoga, yoga, yoga,
তুইও করবি? হ্যাঁ, ছাদে গিয়ে আমরা করবো,
yoga,
এখনই যোগা করছে নাকি?
ছাদে গিয়ে হ্যাঁ এখনই করছি।
Didubari yoga,
করো যোগা।
দুবারই যোগা করো, করো যোগা করো, বসো বসো এখানে বসো, সিট ডাউন, এবার যোগা করো,
yoga, Suksana,
করো।
Akusana,
হ্যাঁ,
unbox, unboxing.
আসানা আসানা বলছে। আচ্ছা এটা হয়ে গেছে, এবার এটা
আমি unboxing.
বাবা, প্যাকেজিংটা খুবই পুয়ার। যে জিনিস আমি অর্ডার করেছি আমি জানি, বুঝতে পারছি কি এসেছে এটা, কিন্তু তার প্যাকেজিংটা আমার একদমই ভাল লাগলো না।
I want to
যাই হোক, ও এটা দেখে মনে হয় লাইট আছে, দেখেই বোঝা যাচ্ছে নিশ্চয়ই এটা কি।
হ্যাঁ, ওখানে লাইট আছে,
এই যে রিং লাইট অর্ডার করেছি, তো এটা হচ্ছে রিং লাইটের স্ট্যান্ডটা, আর লাইটটাও ভেতরে রয়েছে। এটা তো খুব দরকারি একটা জিনিস লাইটের জন্য।
क्या करो क्या कॉल कर कर करो क्या करो क्या करो क्या।
ওটা যখন টানবে তখন ওটা ওপেন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, লাইট একদমই ভালো না, না মানে প্যাকেজিংটা দেখো কি জঘন্য প্যাকেজিং করেছে।
Hi hello
এটা এরকম ভাবে কেউ প্যাকেজিং করে?
hello
হ্যালো।
আগের বার আমাদের এসেছিল রিং লাইটটা কি সুন্দর প্যাকেজিং এ এসেছিল।
hello hello.
তো এই যে এই হচ্ছে লাইটটা, দেখি কেমন। আমি ওই যে যখন লাইট টাইট করি সামনে নিয়ে বসতে গেলে আমার সুবিধা হবে লাইট। তার সাথে অবশ্যই যেগুলো থাকে হোল্ডার সেগুলো সেগুলো রয়েছে। তো এই যে রিং লাইটটাকে সেট করে নিলাম, চোখের ভেতরে আমার এখন রিং রিং দেখা যাবে। তো লাইটটা বেশ ভালোই, মানে আমি যে দাম দিয়ে কিনেছি সেই অনুযায়ী বেশ ভালো লাইট। পুরো সারা সব ঘরের লাইট, মানে পুরো এই ঘরের পুরো লাইট অফ করে দিয়ে এটা চালালাম, বেশ ভালো, বেশ ভালো। আর যোগা ম্যাটটাও বেশ ভালো। রন এখনই বলছে যোগা করতে হবে। তো যাই হোক, অনেক রাত হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়বো, তাই বলছি গুড নাইট, পরে সকালবেলা আবার।
তো দেখুন সকালবেলা ঘুম ভেঙেছে যখন, তখন বাজে প্রথমে সাতটায় উঠেছিলাম কিন্তু উঠিনি। তারপর শেষমেশ বিছানা থেকে বিছানা ছেড়েছি ওই সাড়ে আটটা নাগাদ উঠে তারপর কাজবাজ করছিলাম। আজকে ঠিক করলাম যে আমাদের এই যে বসার ঘরটা আছে আর কি, সেইখানে যেখানে টিভি আছে ফ্রিজ আছে, সেখানে যে একটা ছোট্ট ওয়াল ইউনিট আছে, যেটাকে মানে শোকেসের মতোই কাজে লাগে, সেই জায়গাটা অনেক নোংরা হয়েছিল, ঝুল হয়েছিল। বলেছি তো আপনাদের যে এই মা যবে থেকে অসুস্থ হয়েছে, মানে ধরে নিন তিন বছর, তিন বছর বাড়িতে মা সেরকমভাবে কিছু করতেই পারেনি, যেটুকু পেরেছে বাবা করেছে। তো সেই জন্য অনেকটাই ময়লা জমে ছিল। তো সেইটা ভাবলাম যে আজকে এই অংশটা ধরি, আমিও তো একটা একটা করে করতে হবে, তো আজকে এই অংশটা পরিষ্কার করছিলাম।
এই জায়গাটা পরিষ্কার করলাম, যা ছিল টুকটাক এদিক ওদিক করে কিছু অ্যাড করেছি, কিছু এখানে, কিছু এখান থেকে অন্য জায়গায় নিয়ে গেছি, করে এখন আপাতত এরকম অবস্থায় এটাকে নিয়ে এসেছি। আস্তে আস্তে পরিষ্কার করতে করতে সব পরিষ্কার হবে। আর আমাদের এখানে সিংহাসনটা ছিল, সিংহাসনটা আমি তুলে দিয়েছি, বাবাকে বললাম পরিষ্কার করে ওপরে রেখে দাও। অ্যাকচুয়ালি কি হয় বলুন তো, বলো।
এই বাবা না, একটা তার আগে একটু ডিস্টার্ব করলাম। এই শঙ্খটা মনে হচ্ছে অনেক পুরনো,
অনেক পুরনো, হ্যাঁ মা নিয়ে এসেছিল, অনেক পুরনো, অনেক পুরনো শঙ্খটা।
বাজে এখন।
দেখতে হবে, আমি বাজিয়ে কোনো বাজানোর চেষ্টা করবো, করে দেখবো।
আচ্ছা
এখন বাজাবো, বাজাবো
হ্যাঁ দেখো,
অনেক বছর পর, জানি না বাজবে কিনা।
এইটুকুই অনেক।
অনেক এটাকে এটাকে বাজাতে বাজাতে জল দিতে দিতে, তাও আমি বলে বাজাতে পেরেছি, মাকে দিলে মনে হয় বাজাতে পারতো না।
আস্তে আস্তে, হ্যাঁ একদমই না।
তো যেটা বলছিলাম যে হ্যাঁ, শাকটা বাজানো গেল, যেটুকু বাজিয়ে বাজিয়েছি অনেক, ওটা বাজাতে বাজাতে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, যেটা বলছিলাম যে নিত্য পুজোর জন্য সিংহাসনটা আমি তুলে দিয়েছি। কারণ হচ্ছে গিয়ে কি হয়, মায়ের এখন যা শরীরের অবস্থা, আর বাবার পক্ষে, বাবা তো সকালবেলা বেরিয়ে যায়, সন্ধ্যেবেলা আসে, সম্ভব হয় না। একটা জিনিস কি বলুন তো, যে সিংহাসনে ঠাকুর রেখে তার সামনে নকুলদানার প্লেট রেখে সে না খাওয়ানোটা সেটা খুব খারাপ। তার চেয়ে বরং তুলে দেওয়া হোক। আমাদের ঘরে চারিদিকে প্রচুর ঠাকুরের ছবি টবি রয়েছে, যখন মনে হবে, যার মনে হবে একটু ধূপ দিয়ে দেবে। ঠাকুর শুধুমাত্র ধূপ দ্বীপ সেটাই দেখে, উপাচারে নেই, ঠাকুর ভক্তিতে রয়েছে। তো ভক্তির জন্য আমার মনে হয় সিংহাসনের কোনো প্রয়োজন পড়ে না। তো সেই জন্যই ওই সিংহাসন রেখে অনাচরটা মোটামুটি তুলে দিয়েছি। আমার বাজনি বাড়িতেও আমি ওই ঠাকুর শুধু রয়েছে, সেখানে ধূপ দ্বীপ জ্বালানো হয়, আর সেইটাই করা হয়। মাঝে মাঝে আমি পরিষ্কার করি, আর এখানেও তাই করব বলে সেটাই ঠিক করলাম। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এবার যাই একটু ব্রেক। আমার তো আজকে উপোস, মায়ের সকালবেলা খাওয়া হয়ে গেছে। কাল রাত্রে আমি করেছিলাম পরোটা, তো ওই আর মাটন যে করেছিলাম বাসধনিতে সেটা নিয়ে এসেছিলাম। তো ওদের মা রাত্রে খায়নি, মায়ের জন্য মা সকালবেলা, মা নিজেই, মাকে আমি বললাম যে তুমি নিজে পরোটা করতে পারবে তো? বললো হ্যাঁ। বলে মা নিজেই পরোটা করলো। তা বললাম তাহলে চা করো নিজের জন্য। তখন মিস্টার দেব ঘুমাচ্ছে, বললো চা করলাম, চা করে করলো, মা নিজেই পরোটা ভাজলো, খেয়ে নিয়েছে। মিস্টার দেবকে এখন চা দিলাম, এখন রনু ঘুমাচ্ছে, এরপর মিস্টার দেব বেরোবে, তাই ব্রেকফাস্ট করে দেবো। আর আমার উপোস।
মা দেখছে লজ্জা টু, মিস্টার দেব চালিয়ে দিয়ে চলে গেল। এর আগের দিন লজ্জা ওয়ানটা দেখা হচ্ছিল, আমিও একটু একটু দেখেছিলাম। তো যাই, এখন আমি আজকে জামা কাপড় কাচতে পারলাম না, তার কারণটা দেখাচ্ছি। ছাদের অবস্থা দেখুন, মেঘের অবস্থা দেখুন। তো যাই হোক, দেখুন আকাশ তো দেখতেই পাচ্ছেন কিরকম মেঘলা করে রয়েছে, কিন্তু তারপরে কিন্তু এক পশলা বৃষ্টি হয়েছিল আর একটু আকাশটা ক্লিয়ারও হয়েছিল, আর আমি জামা কাপড়ও কেচেছিলাম। তো ছাদে আসার আরেকটা কারণ হচ্ছে কারি পাতা নেওয়া। তো কারি পাতা নিলাম, একটু মুগ ডাল করব ওই গাজর বিনস দিয়ে, সেই জন্য একটু কারি পাতা। তো যাই হোক, আজকে এখন ব্লগটা আমি এখানে এন্ড করে দেবো, কিন্তু তার আগে আপনাদের সাথে শেয়ার করব একটা খুব সুন্দর ক্লিপিং। যারা আয়রাকে মানে চিনিকে যারা মিস করছিলেন তারা দেখুন, চিনি আজকে তাদের জন্য সারপ্রাইজ নিয়ে এসছে। তো ওখান থেকেই বিদায় নেব, কারণ চিনিকে দেখার পর আর আর ওকে ও যা করছে সেগুলো দেখার পর আর আর কিছু বলার থাকতেই পারে না। শুধু আপনারা কমেন্ট করবেন আর ভালো থাকবেন।